আচ্ছা, এই লোকটা এটা কি করতেছে বলেন তো? আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একটি ট্রিটমেন্ট, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নাকের পলিপাসের ট্রিটমেন্ট। তো আমরা কিন্তু চলে আসছিলাম ঢাকায়। তো এটা কিন্তু ঢাকার মিরপুর বারো নাম্বার। তো এইখানে কিন্তু চলে আসছিলাম, দেখেন কি করতেছি এখানে এসে। তো এটা কিন্তু আমরা ফার্স্টে জানতাম না, এটা আমরা অনলাইনের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে আমরা এটা জানতে পারছি। তো এইখানে আইসা কিন্তু মোটামুটি ভালোই ট্রিটমেন্ট দেখতে পারলাম, দেখে কিন্তু আমরা ওই ট্রিটমেন্টটা নিয়ে ফেললাম আপনাদের ভাইয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার কিন্তু পলিপাসের সমস্যা, মানে নাকের সমস্যা আসলে খুবই মারাত্মক হয়, একদমই নিঃশ্বাস নিতে পারছিল না, তাই কিন্তু আমি এখানে চলে আসছিলাম। দেখেন এটা হচ্ছে শেফা মেডিকেল। তো এখানে কিন্তু আপনার মানে বিদেশি কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরের যে স্পেসটা, মানে মোটামুটি ছোটোখাটো একটা স্পেস। তো এখানে কিন্তু অনেক মানুষজন এখানে বসে থাকে তা ওয়েটিং রুমে, তারপরে কিন্তু ডাক্তার দেখানো হয় আর কি। তো এখানে ভিজিট নেয় পাঁচশো টাকা করে। আমার কাছে এখানে ট্রিটমেন্টটা মোটামুটি ভালোই লাগছে। তো এখানে শুধু পলিপাসের চিকিৎসা না, এখানে টনসিলের চিকিৎসাও দেওয়া হয়। তো আমি কিন্তু এখানে দুইটাই চিকিৎসা করাইতে আসছি। তো আমার মেয়ে কিন্তু টনসিলের সমস্যা, সে প্রচুর পরিমাণে ঠান্ডা খায়, আইসক্রিম খায়, যার কারণে তার টনসিলের সমস্যা হয়েছে। আর আমার হাজব্যান্ডের পলিপাসের সমস্যা। তো এখানে আইসা অনেক রোগী দেখতে পাচ্ছিলাম, আর সবারই কিন্তু প্রায় সেম সমস্যা, কারো না কারো পলিপাসের সমস্যা, টনসিলের সমস্যা। তো এগুলো কিন্তু আসলে একটি মারাত্মক সমস্যা। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন অনেকক্ষণ ওয়েটিংয়ে থাকার পরে কিন্তু ডাক্তারের চেম্বারে ঢুকে গেলাম। আর ডাক্তার দেখেন একটা গ্লাসের মধ্যে একটা মেডিসিন নিছে, আর এখন কিন্তু টনসিলের চিকিৎসা দেওয়া হবে। তো টনসিলের চিকিৎসাটা কিভাবে দেওয়া হয় দেখেন, এখানে কিন্তু অনেক অনেক ওষুধ ছিল ডাক্তারের রুমে। তো আমার কাছে কিন্তু মানে খুবই ভালো লাগতেছিল, ডাক্তারেরা কোন মানে অনেক আন্তরিক ছিল, তাদের ব্যবহারগুলো অনেক সুন্দর ছিল, ভালো লাগছে আমার কাছে। তো এখন কিন্তু টনসিলের যে ট্রিটমেন্টটা, সেখানে কিন্তু আপনাকে মেডিসিন দিবে, আর গলাটা দেখেন দেখে তারপর একটা স্প্রে করবে আর কি, মানে একটা ইঞ্জেকশনের মতো দিয়ে দিবে টনসিলের মধ্যে, এতে করে টনসিলটা ছোট হওয়ার জন্য আর কি। তো দেখেন ডক্টর মানে টনসিলের চিকিৎসা করবে, এর আগেই কিন্তু আমার মেয়েটা একদম ভয়ে মানে সে একদমই হয়ে গেছে। তো সে বলতেছে যে না আমি করব না, দেখেন কান্নাকাটি লাগাই দিছে। তো এদিকে কিন্তু ডাক্তার তাকে টনসিলের চিকিৎসা করার জন্য কিন্তু মানে বসে আছে। তো দেখেন কিভাবে তাকে ইঞ্জেকশনটা দেওয়া হচ্ছে। তো ইঞ্জেকশনটা কিন্তু মোটামুটি মারাত্মকই ছিল, মানে এটা মোটামুটি পাওয়ারফুল ছিল আর কি। এই ইঞ্জেকশনটার মাধ্যমে দেখেন ইঞ্জেকশন দেওয়ার আগেই কিন্তু সে বমি করে দিছে, এমন অবস্থা। তো ইঞ্জেকশনটা দিলে কিন্তু আপনার টনসিলটা অনেকটা ছোট হয়ে যাবে, আর তাকে গরম পানির গুলো গুলো করাইতে হবে, মানে গরম পানি খাওয়াইতে হবে আর কি, ঠান্ডা পানি একদমই খাওয়ানো যাবে না।
তো আপনাদের সাথে এই মানে ছোট্ট এই ব্লগটা শেয়ার করলাম, আমার মেয়েকে নিয়ে আমি কিভাবে আসলে এরকম প্রবলেম ফেস করতেছি সেইটা। আপনারা কখনোই বাচ্চাদেরকে ঠান্ডা জাতীয় কোনো খাবার দিবেন না, আর ঠান্ডা জাতীয় খাবার খেলে কিন্তু টনসিলেরও প্রবলেম হবে, পলিপাসেরও প্রবলেম হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।